হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, লিপস্টিক পরছি, সাজুগুজু করছি। কেন করছি তার কারণ হচ্ছে যাব একটা জায়গায়। আর হ্যাঁ, সেটা হচ্ছে গরম তো ইদানিং একটু পড়তে শুরু করেছে। আগের বছর গরমে প্রচণ্ড নাজেহাল হয়েছি, ওই জন্য এই বছর আমরা ঠিক করেছি একটু আগে আগেই এসিটা বুক করে নেবো, যদিও নেবো ইএমআইতে। তো আমরাই চলে গেলাম, আমাদের বাড়ির পাশেই আছে গ্রেট ইস্টার্ন, তো সেখানেই গুটি গুটি পায়ে চলে গেলাম, বাইকের প্রয়োজন হয়নি। তো সেখানকার একজন চেনাশোনা দাদাকে নিয়ে আমার হাজব্যান্ড পৌঁছে গেছিলো, আর পিছন পিছন আমি আর ছেলেকে নিয়েই গেছিলাম, যেহেতু খুব কাছেই, আমাদের ঘরের খুব কাছেই, মোটামুটি আমার ঘরের আশেপাশেই সব কিছু পাওয়া যাবে। তো সেখানেই চলে এলাম আজকে। তো এসিটা বুক করার আগেই আমরা ঘুরে ঘুরে চারদিকটা ভালো করে দেখে নিলাম কী কী সেখানে আছে, যেহেতু ওখানটায় প্রথমবার গিয়েছি ওই শোরুমটায়। তো ওখান থেকে আমরা উঠে গেলাম একদম দোতলায়, যেহেতু ইন্স্যুরেন্সে নেবো ওই জন্য ওরা বললো আপনাদেরকে উপরে যেতে হবে। আর যাওয়ার সময় আমি একটা বোকামি করেছিলাম, যেহেতু ওখানে AC কিনতে যাচ্ছি আর ভিতরে তো AC চলবেই, এটা খুব স্বাভাবিক। তো আমার ছেলেকে নিয়ে যাওয়াই একেবারেই উচিত হয়নি, সেটা নিয়ে যাওয়ার পরে বুঝলাম। একেই ওর একটু হালকা ঠান্ডা লেগেছিলো, আর তার উপরে ওই ঠান্ডার মধ্যে ঢুকে আমি মনে করলাম যে আরও ঠান্ডা লেগে যেতে পারে। তো যাই হোক, ছেলেকে নিয়ে একটু বসতেই ছেলে তো একদম ভ্যা ভ্যা করে কান্না শুরু করে দিল। তো তারপরও কোনো মতেই থাকছে না দেখে আমি একটু উঠে হাঁটাহাঁটি করতে লাগলাম, তো তাও থাকছে না। তো শেষমেশ আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি না হয় চলে যাই, তুমি কথা বলে এসো। তো কিছুক্ষণ তাও ঘুরিয়ে ঘাড়িয়ে একটু চেষ্টা করছিলাম ওকে থামানোর, কিন্তু থামছে না। আমার হাজব্যান্ড ওদিকে ওখানে কথা বলছিল আর কি, আমার ননদের ছেলেকে নিয়ে গেছিলো, যেহেতু ও রিসেন্ট ওখান থেকে ও একটা AC কিনেছে, ওই জন্য ওকে নিয়ে গেলে একটু বেটার হবে আর কি, সব কিছু ভালোভাবে বলতে পারবে আর কী সুবিধা অসুবিধা হয় আর কি সবটা। তো মোটামুটি ওরা বললো যে ডাউন পেমেন্ট 16,000 মতো করতে হবে, আর বাকিটা ইএমআইয়ে দিতে হবে প্রায় 2-3 হাজার টাকা মতো। তো এটুকু শুনে আমি তো ছেলে অস্থির হয়ে যাচ্ছে দেখে, আর গরমে ওই এসির মধ্যে আমি ছেলেকে সামলে নিজেই গরমে হাঁসফাঁস করছিলাম। তো সেই কারণে হাজব্যান্ডকে বললাম আমাকে একটু এগিয়ে দাও, আমি না হয় বাড়ির পথেই হাঁটা দিই। ও সেটা দেখে হাসছিল যে দেখো আসবে আসবে করছিলে, এসেই এবার বলছে চলে যাবে। তো যাই হোক, ও সেখানে কথাবার্তা মোটামুটি একটুখানি বলে টলে নিয়ে আমাকে আবার ও বাড়ি পৌঁছে দিল আর কি। তো যাই হোক, আজকের মতো এখানেই চলো, আমি তো বাড়ির পথে হাঁটা দিচ্ছি, ছেলেকে নিয়ে মানে সামলাতে পারছি না, শেষমেশ বাড়ির দিকেই হাঁটা দিতে হচ্ছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে আর কি কোথায় যাওয়া আর কি একেবারেই হয়ে ওঠে না এরকমভাবে। তো চলো আসবো আবার নেক্সট ব্লগে, টাটা।